লিচু ফল খাওয়ার উপকারিতা ও অপকারিতা। বাজারে এখন দেশি ফলের সমাহার। এর মধ্যে অল্প সময়ের জন্য বাজারে আসে লিচু। রসালো টসটসে লিচু আমাদের আকৃষ্ট করে স্বাদের কারণে। পুষ্টিগুণে ভরপুর একটি ফল লিচু। তবে বেশি খেয়ে ফেললে আবার অনেক সময় অসুবিধায় পড়তে পারেন। তাই লিচু খাওয়ার আগে এর উপকারিতার পাশাপাশি জেনে রাখুন বেশি খাওয়ার অপকারিতাও। পুষ্টি উপাদান: প্রতি একশো গ্রাম লিচুতে আছে জলীয় অংশ চুরাশি দশমিক এক, খাদ্যশক্তি একষট্টি কিলো ক্যালোরি, শর্করা তেরো দশমিক ছয় গ্রাম, ক্যালসিয়াম দশ গ্রাম ও ভিটামিন সি একত্রিশ মিলিগ্রাম। অপকারিতা উপকারিতা: লিচু শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়। লিচুতে ভিটামিন সি আছে, যা ত্বক, দাঁত ও হাড়ের জন্য উপকারী। ফ্লেভানয়েডস নামের একটি উপাদান থাকে লিচুতে, যা স্তন ক্যান্সার প্রতিরোধ করে। পাকা লিচু ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমাতে সাহায্য করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। লিচুতে থাকা পটাশিয়াম আমাদের রক্ত ও রক্তনালীর চাপ কমিয়ে রক্তের স্বাভাবিক গতি বাড়ায়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে।
বাজারে এখন দেশি ফলের সমাহার। এর মধ্যে অল্প সময়ের জন্য বাজারে আসে লিচু। রসালো টসটসে লিচু আমাদের আকৃষ্ট করে স্বাদের কারণে। পুষ্টিগুণে ভরপুর একটি ফল লিচু। তবে বেশি খেয়ে ফেললে আবার অনেক সময় অসুবিধায় পড়তে পারেন। তাই লিচু খাওয়ার আগে এর উপকারিতার পাশাপাশি জেনে রাখুন বেশি খাওয়ার অপকারিতাও। পুষ্টি উপাদান: প্রতি একশো গ্রাম লিচুতে আছে জলীয় অংশ চুরাশি দশমিক এক, খাদ্যশক্তি একষট্টি কিলো ক্যালোরি, শর্করা তেরো দশমিক ছয় গ্রাম, ক্যালসিয়াম দশ গ্রাম ও ভিটামিন সি একত্রিশ মিলিগ্রাম। উপকারিতা: লিচু শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়। লিচুতে ভিটামিন সি আছে, যা ত্বক, দাঁত ও হাড়ের জন্য উপকারী।